আমার নাম নুরজাহান, আমি একটা শহীদ পরিবারের সন্তান। আমি থাকি বিআরবিতে। আমি এত বছর ধরে তো অনেক সম্মিলন আন্দোলন করলাম এই সরকারকে নামাবার লেগে, এটা তো আপনারা সবাই জানেন। তখন আমার এই সরকার গেছে, আমার অনেক আনন্দ ফুর্তি, আমার মনে আশঙ্কা হয়েছে। তখন যে প্রজেক্টে আমরা থাকি, এই প্রজেক্টের ভিতরে যে তখন আগে তো মনে করো গেলে বাড়ি ঘর দখল করছে, ওখানে বিল্ডিং এর ইটগুলো খুলে খুলে নেহাইরা বিভিন্ন জাতির লোকেরা তারা বিক্রি করে খাইতেছে। তা আমার একটা কথা ছাত্র আন্দোলন ভাই বোনের কাছে, আপনারা জরুরির ভিতরে আপনারা যেরকম করে দেশটা স্বাধীন করছে, আপনারা জরুরির ভিতরে আপনারা এই ভাসানটেক প্রকল্পের ভিতরে আমরা সবাই রেডি আছি। আপনারা জরুরির ভিতরে এটা আইনগতভাবে ব্যবস্থা নিয়ে হাইরা আপনারা প্রজেক্টটা আমরা একটু নিরাপদ দিবেন, এটি আমরা আপনার কাছে, জাতিসংঘের কাছে আমি এই আবদার করছি। তা আমার সম্মান করে নাই। আজকে আমাকে একটা আবদার, আজকে রাষ্ট্রপতির কাছে, যে ডক্টর ইউনূসের কাছে আমাদের একটা আবদার, যে একটা শহীদ পরিবারের সন্তানরা জানি হ্যাঁ জানি একটু সম্মান দেয়, হ্যাঁ আশা আকাঙ্ক্ষা করে হ্যাঁ আমরা দলে ক্ষমতা আনাইছি অনেক কষ্ট করে। তা আমার একটা কথা হয়েছে যে আমরা সুন্দর পরিবেশটা জানি আবার সুন্দর করে আমরা গঠন করতে পারি, এই আশারে আমরা হের কাছে আবদার, ছাত্র লীগের প্রধানের কাছে আমরা এই কথারে আবদার। তা আমার একটা কথা, আমরা ঘর থেকে বাইরে পারি না, আমরা ঘর থেকে বাইরে পারি না। আমরা যদি ওই প্রজেক্টে যদি রহিম সাহেবের কথা নাম লই, তাহলে আমরা অন্য প্রজেক্টে আমরা ঢুকতে দিবে না, আমরা থাকতে দিবে না। ওখানে এই আন্দোলন হেরা গেটে, বাড়িতে, ঘরে, সবখানে হেরা এই আন্দোলন করতেছে। হেরা কোনোখানে একটু অস্থতা রাখতেছে না, একবারে লুটপাট, একবারে কি কমু, যে বিল্ডিং এর ইট এখন খুলে খুলে নিয়ে হেরা বেচে বেচে খাইতেছে। সব তো ভাঙছে, সব তো লুটপাট করছে, ওখানে আবার যেটা আছে এটা লুটপাট করে হেরা খাইতেছে। দল এরা ক্ষমতা আইছেই না। আজকে যদি দল ক্ষমতা আইতো, তাইলে কইতাম যে হ্যাঁ, হেরা লুটে পুটে খাইতেছে। আজকে তো কোনো দলই নাই। আজকে আমরা ডক্টর ইউনূসের আজকে আমরা সরকার গঠন করাইছি। আমরা এই আশা আছে যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যেন 15 বছর সহায়তা করে গেছে, আজকে ডক্টর ইউনূসের 15 বছর ধরে আমরা জানি হ্যাঁ ক্ষমতা রাখতে পারি, এই আশাটাই আমরা চাইছি সরকার দেশবাসীর কাছে। আজকে ছাত্র আন্দোলন ফুলানের কাছে এই আশাটাই আমরা চাই, একটা সুন্দর পরিবেশ চাই। আমরা গরিব মানুষ, একটা কথা বলছিলাম দেখি প্রেস ক্লাবে যে কয়লা কোম্পানির মালিক লেগে যদি খালেদারে সাজা দিতে পারে, তো বাসের ভূমিতে যে এত এত দুর্নীতি ব্যবসা করতেছে, এত এত দুর্নীতি লুটপাট করে খাইতেছে, এরা সাজা দিতে পারে না। এই কথা কইছি দেখি আজকে একটা বছর ধরে আমার ঘরে কারেন্ট নাই, পানি নাই, গ্যাস নাই, এত ক্ষতিগ্রস্ত। আজকে রহিম সাহেবরে যেরকম ক্ষতিগ্রস্ত করছে, তার চেয়ে আমার বেশি ক্ষতিগ্রস্ত করতেছে। আমি কোনানে যাইতে নেই, এই যে বলে মাল দেয়, আমি যদি যাই, কলে রহিমের লোক, এরা জানি মাল দেয় না। আমি অন্য মানুষ দেখে লাইনের থেকে মাল আইনা খাই, আমার কেউ দেয় না। তাই কি ভুল করছিলাম, এটা আমার দেশবাসী ছাত্র আন্দোলন ফুলানের কাছে আমার এটা একটা আবদার। তোমরা সূক্ষ্ম বিচার করে এরা তোমরা এই প্রজেক্টটাকে নিরাপদের ভিতরে আঙ্গুর একটু শান্তি করে দিবা, এইটাই আমরা একটা আবদার করছি তোমার কাছে, আর কোনো আবদার নাই।